আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জের শরিফপুরে জোরপূর্বক জমি ও বাড়ি দখলের অভিযোগ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের শরিফপুরে জোরপূর্বক জমি ও বাড়ি দখলের অভিযোগ উঠেছে। উপজেলার শরিফপুর ইউনিয়নের কান্দাপাড়ায় মানিক মিয়ার জমিতে ও বাড়িতে এই ঘটনা ঘটে। অভিযুক্তরা হল একই এলাকার মৃত আব্দুল বারিকের ছেলে হাফিজুর রহমান, ওবায়দুর রহমান, আতাউর রহমানের স্ত্রী কাজুল, আজিজুর রহমানের স্ত্রী হাবিবা বেগম। এই ঘটনায় ভুক্তভোগীরা আদালতে মামলা দায়ের করেছেন। ভুক্তভোগীরা জানান, 2000 সালে একই এলাকার আতাউর রহমান ও আজিজুর রহমানের কাছ থেকে শরিফপুর মৌজার বিএস 1169 দাগের 17 শতক জমি ক্রয় করেন সৌদি প্রবাসী মানিক মিয়া। এই জমি দীর্ঘ 25 বছর ধরে ভোগ দখল করছেন এবং মানিক মিয়া দুই ছেলেকে নিয়ে সৌদি আরবে বসবাস করছেন। তাই স্ত্রী ও ছেলের বউদের সৌদি আরবে নিয়ে আসেন। বাড়িতে কেউই থাকেন না, এজন্য জমিটি মানিক মিয়ার ভাগ্নি আখলিমা বেগমকে পাওয়ার অ্যাটর্নি দিয়ে দায়িত্ব দিয়ে আসেন। ভাগ্নি আখলিমা জমিটি চাষাবাদ করার জন্য পবিত্র নামে এক ব্যক্তিকে দেন। এছাড়াও মানিক মিয়ার পৈতৃকভাবে পাওয়া জমি সহ ক্রয়কৃত জমির চাষাবাদ করে আসছেন পবিত্র। মানিক মিয়ার ছেলে সুমনের সাথে তারই চাচাতো ভাই আতাউর রহমানের ছেলে ইয়াসিনের সাথে সৌদি আরবে কথা কাটাকাটি হয়। সৌদি আরবে প্রবাসীর ঘটনার জের ধরে যেন ইয়াসিনের পরিবারের লোকজন ও চাচাতো ভাই হাফিজুর রহমান, ওবায়দুর রহমান মিলে মানিক মিয়ার বাড়িতে তালা ঝুলিয়ে দেয় এবং চাষাবাদের জমিগুলো দখল করে নেয়। এছাড়া পুকুরের মাছ বিক্রি করে দিয়ে মাটি ভরাট করে দখলে নিয়েছে। এই জমিটি দখল করে নিয়ে এলাকাবাসীর মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ভুক্তভোগী আরও জানান, আতাউর রহমান ও আজিজুর রহমান জমিটি আমাদের কাছে বিক্রি করে দিয়েছে, কিন্তু সৌদি প্রবাসী আতাউর রহমান, আজিজুর রহমান ও ইয়াসিনের হুকুমেই তাদের লোকজন আমাদের জমি জোরপূর্বক দখল করে নিয়েছে, যা খুবই দুঃখজনক। আমরা আমাদের জমি ফেরত চাইছি এবং এই জুলুমবাজদের বিচার চাইছি। ভুক্তভোগী সুমন জানান, ইয়াসিন আশুগঞ্জের সোনারামপুরের একটি হত্যা মামলার আসামি। সম্প্রতি আমার সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এর জেরেই আমার সাথে বিরোধ সৃষ্টি করে তার আপন ভাই ও চাচাতো ভাইদের দিয়ে আমার বাড়িঘরে তালা দিয়েছে। এছাড়া জমি দখল করে নিয়েছে। তাদের পৈতৃক জমি বিক্রি করার 24 বছর পরেও নতুন করে তাদের জমি হিসেবে দাবি করছে, যা খুবই দুঃখজনক। আমি তাদের বিচার চাইছি। জমির বর্গার দায়িত্বে থাকা পবিত্র বলেন, আমাকে এই জমিগুলো চাষাবাদ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। বেশ কিছুদিন আমি এই জমিতে চাষাবাদ করেছি, কিন্তু সম্প্রতি আবারও আমি যখন চাষাবাদ করতে গিয়েছি তারা আমাদের চাষাবাদ করতে বাধা দিয়েছে। তাই আমি ভয়ে আর চাষাবাদ করিনি। এই ঘটনায় অভিযুক্ত হাফিজুর বলেন, আমাদের জমি আমরা দখলে নিয়েছি।
brahmanbaria24.news।